jibankrishnasaha বড়োয়ার তৃণমূল বিধায়ক। বড়োয়ার তৃণমূল বিধায়ক এর আগে গ্রেপ্তার হয়েছিলেন ইডির হাতে। প্রায় 36 ঘন্টা তল্লাশি অভিযান জেরার পর ইডি গ্রেপ্তার করেছিল জীবনকৃষ্ণ সাহাকে। তবে সেই সময় জীবনকৃষ্ণ সাহা বাড়ির পাঁচিল টপকে পালানোর চেষ্টা থেকে শুরু করে মোবাইল ফোনগুলি ফেলেছিলেন পুকুরের জলে। আর আজ কিন্তু আবারও রিপিট টেলিকাস্ট। আজ আবারও জীবনকৃষ্ণ সাহার বাড়িতে এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্ত অভিযানে, তল্লাশি অভিযানে ইডি। আর ইডির তাণ্ডবে ভয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ল জীবনকৃষ্ণ সাহার এলাকায়। ইডিকে দেখে মোবাইল ফোন আবারও ফেলে দিয়ে, ছুঁড়ে ফেলে দিয়ে, এবার কিন্তু পুকুরে নয়, এবার বঞ্জরে ফেলে দিয়ে জীবনকৃষ্ণ সাহা বাড়ির পাঁচিল টপকে পেরোতে গিয়ে একেবারে পুকুরে চিৎপটাং, পুকুর থেকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে এলো ইডি। গ্রেপ্তার জীবনকৃষ্ণ সাহা। গতবারের গ্রেপ্তারির সময় যেমন নাটকীয় মোড় তৈরি হয়েছিল, তার থেকেও কিন্তু আরও ক্লাইম্যাক্স, আরও নাটক বহুগুণ বৃদ্ধি পেল এবার ইডির হাতে জীবনকৃষ্ণ সাহার গ্রেপ্তারির সময়। এলাকায় রীতিমতো হইচই কাণ্ড। জীবনকৃষ্ণ সাহার বাড়ি ঘিরে ফেলল সাধারণ মানুষ। জীবনকৃষ্ণ সাহা কার্যত ফিল্মি কায়দায় ইডির হাতে গ্রেপ্তার জীবনকৃষ্ণ সাহা। জীবনকৃষ্ণ সাহার বাড়িতে তল্লাশিতে উদ্ধার কাঁড়ি কাঁড়ি যকের ধন। তবে নগদে যকের ধন উদ্ধার না হলেও মিলেছে কালো টাকার লেনদেনের হদিস। কিসের টাকা, সেই টাকার কিন্তু কোনো রকম হিসেব দিতে পারেননি জীবনকৃষ্ণ সাহা। তার মধ্যেই জীবনকৃষ্ণ সাহার গ্রেপ্তারির পরপরই সামনে এলো জীবনকৃষ্ণ সাহার সম্পত্তির পরিমাণ। সম্পত্তির পরিমাণ, সম্পত্তির হিসেব যা সামনে এলো তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠলেন ইডির আধিকারিকরা। কত কোটি টাকার মালিক জীবনকৃষ্ণ, অবশেষে সামনে একেবারে বিস্ফোরক তথ্য। জীবনকৃষ্ণ সাহা ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পর প্রায় এক বছরের বেশি সময় জেলে থাকার পর জামিন পেয়েছিলেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে। তবে এবার আর শেষ রক্ষা হলো না। সিবিআইয়ের পর এবারে ইডির হাতে গ্রেপ্তার আর্থিক প্রতারণা মামলায় জীবনকৃষ্ণ সাহা। জীবনকৃষ্ণ সাহার অ্যাকাউন্টে কাঁড়ি কাঁড়ি টাকা, কোটি কোটি টাকা লেনদেনের হদিস। কিসের টাকা, টাকার উৎস কি, কোনো সদুত্তর দিতে পারেননি জীবনকৃষ্ণ। তবে যা করলেন গ্রেপ্তারির সময় জীবনকৃষ্ণ, পুকুরের জলে পালাতে গিয়ে একেবারে চিৎ পটাং, পাকে মাখামাখি জীবনকৃষ্ণ।
যা ঘটল তাতেই রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়ে গেল জীবনকৃষ্ণর বাড়ির চারপাশে। সিবিআইয়ের হাতে আগেই গ্রেপ্তার হয়েছিলেন, এবার ইডির হাতে গ্রেপ্তার হলেন তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। বর্তমানে জামিনে মুক্ত ছিলেন তিনি। সোমবার সাত সকালে চাকরির নিয়োগ দুর্নীতিকাণ্ডে জীবনকৃষ্ণের বাড়িতে ইডি আধিকারিকরা হানা দেয়। শুধু জীবনকৃষ্ণের বাড়ি নয়, তার শ্বশুর বাড়িতেও রঘুনাথগঞ্জ মহিষগ্রামের ব্যাংককর্মী এবং সাঁইথিয়ার তার পিসির বাড়িতে একযোগে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এদিন ইডির হাত থেকে পালাতে গিয়ে পাঁচিল টপকে পালানোর চেষ্টা করে জীবনকৃষ্ণ, এমনকি মোবাইল ফেলে দেন পুকুরে। যদিও ইডির আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তার মোবাইল ফোন উদ্ধার করে নিয়ে আসে। শেষমেশ গ্রেপ্তার করা হয় জীবনকৃষ্ণকে। 2023 সালের 14ই এপ্রিল হঠাৎই হাজির হয় জীবনকৃষ্ণ সাহার বাড়িতে সিবিআই। পরে মোবাইল ফোন ফেলে দেন পুকুরে। এই ঘটনার পর মোবাইল উদ্ধার হয়। 17ই এপ্রিল জীবনকৃষ্ণ গ্রেপ্তার হন সিবিআইয়ের হাতে। এরপর 2024 সালে জামিনে মুক্ত হন তিনি। এরপর এদিন ইডি গ্রেপ্তার করে তাকে। ইডি সূত্রে জানা গেছে, বড়োয়ার আন্দির পর বড়োয়ার মহিষ গ্রামে বেসরকারি ব্যাংক কর্মী রাজেশ ঘোষের বাড়িতে হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। রীতিমতো কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে গ্রামে পৌঁছে যায় কেন্দ্রীয় বাহিনী সহ ইডি। তার বাড়ি থেকে একাধিক নথিপত্র উদ্ধার হয়েছে, বস্তা বস্তা নথি উদ্ধার হয়েছে, সেগুলি খতিয়ে দেখছে ইডি আধিকারিকরা। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের পিয়ারাপুরে বড়োয়া জীবনকৃষ্ণ সাহার শ্বশুর বাড়িতেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা হানা দিয়েছে। সোমবার সকালে কেন্দ্রীয় বাহিনী নিয়ে ইডি আধিকারিকরা তল্লাশি চালায় রঘুনাথগঞ্জে। যদিও জীবনকৃষ্ণ সাহা যে টাকার হিসেব দিয়েছেন তা দেখে চক্ষু চড়ক গাছ সকলের। বিধায়ক জীবনকৃষ্ণ সাহা তৃণমূলের প্রার্থী হওয়ার সময় নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় লিখেছেন, তার হাতে ছিল 36,310 টাকা, স্ত্রী টগরের হাতে ছিল 8,280 টাকা। তৃণমূল বিধায়কের মোট 8টি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যেগুলিতে রয়েছে যথাক্রমে 5,00,000, 5,32,411 টাকা, 8,26,569 টাকা, 6,11,964 টাকা, 40,06,412 টাকা, 2,25,034 টাকা, 2,43,490 টাকা এবং 10,000 টাকা।
সব মিলিয়ে কিন্তু হইচই একেবারে। জীবনকৃষ্ণ সাহাকে নিয়ে গোটা এলাকায় ইডির হাতে চাঞ্চল্যকর তথ্য। নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকার লেনদেন হয়েছে জীবনকৃষ্ণ সাহার অ্যাকাউন্টে। তার সম্পত্তির পরিমাণও কিন্তু একেবারে আকাশ ছোঁয়া, গাড়ি বাড়ি সহ একেবারে কাঁড়ি কাঁড়ি টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে। তার ৮-৮টি ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু একেবারে কাঁড়ি কাঁড়ি টাকা। 5,05,32,411, 8,26,569, 6,11,964, একেবারে কাঁড়ি কাঁড়ি টাকা। 40,06,412 টাকা, 25,034 টাকা, 2 লক্ষ টাকা, 2,43,490 টাকা এবং 2,000 টাকা, সব মিলিয়ে তার পরিমাণ, টাকার পরিমাণ ব্যাংকে 8টি অ্যাকাউন্টে যা টাকা আছে তার পরিমাণই কিন্তু আকাশ ছোঁয়া, আকাশ ছোঁয়া টাকা, প্রায় 1 কোটি টাকার কাছাকাছি। এখানেই শেষ নয়, এছাড়াও পোস্ট অফিসে একাধিক মিউচুয়াল ফান্ড স্ত্রী এবং তার নামে, স্ত্রীর নামে রয়েছে 56,29,201 টাকা। 10টি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তার স্ত্রীর। এছাড়াও তার স্ত্রীর রয়েছে 2 লক্ষ টাকার সোনা। এছাড়াও জীবনকৃষ্ণ সাহার ব্যাংক অ্যাকাউন্টে এত টাকার পরও রয়েছে এবার দামি দামি গাড়ি, প্রায় 7 লক্ষ টাকার সুইফট ডিজায়ার, 6 লক্ষ টাকার স্করপিও, 2,10,000 টাকার অল্টো, 15 গ্রাম সোনা এবং সাথে সাথে তার মোট টাকার পরিমাণ, অর্থের পরিমাণ 1,05,06,049 টাকা। একেবারে আকাশ ছোঁয়া গাড়িগুলিও কিন্তু লক্ষ লক্ষ টাকা দামের। কিসের টাকা এই টাকাগুলি? তার কোনো সদুত্তর দিতে পারেননি জীবনকৃষ্ণ সাহা। এছাড়াও তার আরও কোটি কোটি টাকার হদিশ মিলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। মূলত নিয়োগ দুর্নীতিকাণ্ডে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় যেখানে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে শুধুমাত্র বেআইনিভাবে নিয়োগের জন্য, চাকরি বিক্রির জন্য, এই সমস্ত কালপিটরাই কিন্তু জড়িত এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে, যাদের জন্য চাকরি হারাতে হয়েছে, পথে বসতে হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকাকে।
15,000 যোগ্য শিক্ষক শিক্ষিকাকে অযোগ্যদের চাকরি দেওয়াতে যাদের হাত ছিল সেই কালপিটগুলো ধীরে ধীরে কিন্তু এবার ধরা পড়ছে ইডির হাতে। বেআইনি অর্থ লগ্নি, কালো টাকার লেনদেনের ঘটনায় গ্রেপ্তার হলেন জীবনকৃষ্ণ সাহা। আগামী দিনে কি হতে চলেছে, আজই আদালতে তোলা হচ্ছে জীবনকৃষ্ণ সাহাকে। ইডি জীবনকৃষ্ণকে হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানাবে এবং ইডি হেফাজতে নিয়ে জেরা করে কি কি তথ্য হাতে পায়, জীবনকৃষ্ণকে নিজেতে বাঁচাতে সব কিছু ফাঁস করবেন, নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথার নাম কি ফাঁস করবেন, কার নির্দেশে এত বড় দুর্নীতি করেছেন জীবনকৃষ্ণ, কি হতে চলেছে, এরপর কোন কোন মাথার নাম সামনে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।